নমস্কার, বেলগাছিয়া কাশীপুর বিধানসভা কেন্দ্রের এমএলএ কাপ ক্রিকেট আন্ডার 19-এর উদ্বোধনে আমরা পেয়ে গেছি মোহনবাগান সচিব দেবাশিস দত্তকে। দেবাশিসবাবু, কিছু প্রশ্ন আপনাকে রাখতে চাইছি। গত বছর মোহনবাগান লিগ শিল্ড জিতেছিল, ISL কাপটা পায়নি। এখনও দুটো ম্যাচ বাকি আছে। কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ মুম্বাইয়ের সাথে, ওদের জোশটা বেশি থাকবে সুপার সিক্সে যাওয়ার, গোয়ারও জোশ থাকবে দুয়ে শেষ করার জন্য। কতটা কঠিন এই জার্নিটা এবং পরবর্তীকালে প্লে অফের জার্নিটা,
না, কালকে আমি মুম্বাই যাচ্ছি। আমি ম্যাচ খুব কম গেছি, কিন্তু কালকে ম্যাচ যাওয়ার পেছনে কারণ হচ্ছে যে আমরা যে কোনো ম্যাচকেই চ্যাম্পিয়ন হয়ে গেছি বলে যে অন্য ম্যাচগুলোকে গুরুত্ব দেব না, এই ভুল ধারণা থেকে বেরোনোর জন্যে। এবং আমাদের মনে করি আমরা মোহনবাগান সবসময় জেতার অভ্যেসের মধ্যে থাকতে হয়, চ্যাম্পিয়ন হয়ে গেলে জেতার অভ্যেস থেকে বেরোনো উচিত নয়। সেই জন্য কালকের ম্যাচকেও সম্পূর্ণ আমরা গুরুত্ব দিচ্ছি, কিন্তু অত্যন্ত কঠিন ম্যাচ, পরপর দুটো ম্যাচই কঠিন, এটা এবং গোয়া। গোয়া কালকেও জিতেছে, তো সেই জন্যে এইখানে কিন্তু আমরা এই দুটো ম্যাচকে গুরুত্ব দিচ্ছি সম্পূর্ণভাবে। এবং এই জেতার অভ্যেসটা যদি আমরা রাখতে পারি তবেই কিন্তু আমরা ISL কাপে গিয়েও ভালো রেজাল্ট করব। মানে এইটা জিতে গেলাম, চ্যাম্পিয়ন হয়ে গেছি বলে এরপরে ছেড়ে দিলাম, আবার ISL কাপে নতুন উদ্যমে শুরু করলাম, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। সেই জন্য অনেকে বলছে আপনারা সেলিব্রেশন করছেন না। আমরা ভাবনা চিন্তা আমাদের যে সেলিব্রেশন করব ISL কাপের পর, কারণ এই সেলিব্রেশন কখনো কেন আমাদের ভিশন থেকে যেন আমাদেরকে নড়িয়ে না দেয়।
সেটা কি মোহনবাগান মাঠেই হবে বা অন্য কোনো?
সেলিব্রেশন যখন হবে তখন আপনাদের জানতে পারবো, কিন্তু সেলিব্রেশন হবে after the ISL cup.
ISL cup, খুব ভালো কথা। গতকাল দুটি মূর্তির উদ্বোধন হয়েছে। মনমোহন মুখার্জির মূর্তিটা ছিল, ওনার ছেলে বিমল মুখার্জি, একজন 1911 আর একজন হচ্ছে 1939-এর লিগ এবং শিল্ড জয়ী বাবা এবং ছেলে। সেখানে আমরা জানি মোহনবাগান ক্লাবে প্রাক্তন খেলোয়াড়রা দুজন কর্মসমিতিতে আছেন এবং যে সম্মান আপনারা 29শে জুলাই দেন সেটা নিয়েও কোনো প্রশ্ন নেই, কিন্তু বেশ কিছু প্রাক্তন খেলোয়াড় তারা খেলা দেখতে যান, হয়তো টিকিট পান না। যেখানে আপনি একটা বলেছিলেন কার্ডের ব্যাপারটা, সেটা
না, যারা আমাদের কাছে না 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 যারা আমাদের কাছে আসে টিকিটের জন্যে সবাই টিকিট পায়।
হ্যাঁ
হ্যাঁ, পৌঁছানো তো আমাদের হাজার হাজার প্লেয়ার আছে, সবার বাড়িতে বাড়িতে তো পৌঁছানো সম্ভব নয় যারা যোগাযোগ করে। তবে আমরা একটা ভাবনা চিন্তা করছি যে আমরা আলোচনার স্তরে আছে সেটা, যে আমরা কোনো I card বানানো যায় কিনা প্লেয়ারদের জন্য, প্রাক্তন প্লেয়ার যারা সেই অর্থে মোহনবাগানের জন্য সত্যি সত্যি ভালো খেলেছেন, একটা এ থাকবে যে মিনিমাম 5 বছর খেলেছেন বা এরকম একটা কিছু থাকবে, কেন না হলে তো আমাদের দিয়ে শেষ করতে পারবো না।
দিয়ে একটা ক্রাইটেরিয়া থাকবে।
যাদের যে আই কার্ডটা আমরা ভিআইপি গ্যালারিতে বসার সুযোগ থাকবে, সেইটা আমরা ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছি পরের ISL থেকে।
আর একটা কথা হচ্ছে, এক সপ্তাহ হলো কর্মসমিতির মিটিং হয়েছিল, ওখানে একটা সিদ্ধান্ত হয়েছিল একটা অ্যাডভাইস নেওয়া হবে কিশোর দত্ত।
জানি যে নোটিশ দিয়ে দিয়েছি তো, আপনি মনে হয় দেখেন না, আমাদের ফেসবুকে চলে গেছে, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে, নোটিশ বোর্ডে লাগানো হয়ে গেছে। আমরা 26 তারিখে নোটিশ ইস্যু করে দিয়েছি।
না, আমি কিশোরবাবু কি বল বা তার অ্যাডভাইজারি
সেটা তো সময় মতো জানাবো। এটা তো কিশোরবাবু তো আর আপনাদের জন্য না, কিশোরবাবু যা জানাবে সেটা তো এক্সিকিউটিভ কমিটিতে আলোচনা হবে।
না সেটাই নেক্সট আরও একটা মিটিং হবে তাহলে।
একটা কেন অজস্র মিটিং হতে পারে, মিটিং না হওয়ার কি আছে?
আচ্ছা, আর অসীমবাবুর পরে বাকি চারজন কি নামগুলো চূড়ান্ত?
এ তো বলেছি তো, আমরা এখনো নাম জানানো হবে, যখন সময় হবে সব জানানো হবে।
নির্বাচন কবে?
এ বলা যাবে না, সেটা তো আইনত যা ঠিক হবে সেটাই,
আচ্ছা, ISL কাপের পরেই হবে কি?
আইনত যা ঠিক হবে সেটাই।
তাই।